ছয় ঋতুর পালা বদলে বাতাসে হিমের হাওয়া নিয়ে আসে শীতকাল। শহরের শীতকাল থেকে গ্রামের শীতকাল এক অন্য অনুভূতি। খেজুর গাছে রসের হাঁড়ি, মাঠে সোনালি ধান। গ্রাম্য জীবন এখন এক আলাদা পর্যায়ে। মাঠের ধান কেটে এই সময় মানুষের হাতে থাকে কাঁচা টাকা, আর ঘরে ঘরে পালন করে সকলে নবান্ন। আর এই শীতকালেই গ্রামে গঞ্জে বসে মেলা। আর এই মেলা দেখতে কোথায় গেছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার, আমি মনীষা, আপনারা দেখছেন শ্রীমণি ব্লগসের একটি নতুন ভিডিও। আজ ফিরে যাব সেই ছোট্টবেলায়, যখন হাত ধরে যেতাম মেলায় ঘুরতে। আজ যাব ঠাকুর দর্শন করতে। ঠাকুর আবার কেমন জানেন? চার ভাই যারা ঠাকুর, তিন ভাই থাকে একসাথে আর এক ভাই থাকে আলাদা। কোন ঠাকুরের কথা বলছি বুঝতে পারছেন কি? তো চলুন আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। গ্রাম্য মেলা কেমন হয় সেইটা আজকে দর্শন করাবো আপনাদের, আর সঙ্গে দেখাবো তিন ভাইকে। ঝগড়া কিন্তু সকলের মাঝেই আছে, ভগবানদের মধ্যেও ঝগড়া চলে, এটা তার প্রমাণ। তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম শীতের সন্ধেতে। হ্যাঁ, সন্ধে নামতে আর কিছুক্ষণই দেরি আছে। আমরা যাব আইলের ওপর আজকে ভগবানের দর্শন করতে আর মেলা দেখতে। ফোন কিন্তু 5Gতে আপডেট হয়ে গেছে, কিন্তু আমার এখনও সেই পুরোনো দিনের মেলা খেলা খুব ভালো লাগে। মেলাতে গেলে মনে হয় আলাদা এক অনুভূতি, পুরোনো দিন ফিরে এসেছে। আর মেলায় গেলে কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই, তোমরাই বলো তো। তোমরা কারা কারা গেছো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওই তো সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, হ্যাঁ আমরা পৌঁছে গেছি। তো চলো গাড়ি থেকে নেমে তোমাদের দর্শন করাই, আর আমরা কোথায় এসেছি পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতি বছর আইলের ওপর জায়গাটিতে শ্রী শ্রী বলরাম সর্বেশ্বর মদনমোহন ঠাকুরকে কেন্দ্র করে দুদিনের মেলা বসে। ঠাকুররা মোট চার ভাই, শ্যামচাঁদ, বলরাম, সর্বেশ্বর, মদনমোহন। জনশ্রুতি আছে তিন ভাইয়ের সাথে শ্যামচাঁদের মিল না থাকায় তিনি আলাদা থাকেন।
মন্দিরটা কিন্তু খুব একটা বেশি দিন বানানো হয়নি, কিন্তু খুব সুন্দর গুছিয়ে বানানো হয়েছে। আর এক কোণে রয়েছে শিব ঠাকুর। শিবালয়টা এত সুন্দরভাবে ঘেরা রয়েছে, কাঠামো কিন্তু খুব সুন্দর লাগলো। আর এই যে পুচকু গোপালটা দেখছো, এটা কিন্তু তিন ভাইয়ের সঙ্গে সব জায়গা ঘুরে বেড়ায়। আর যে বড় গোপালটা ছিল সেটা হচ্ছে মন্দির প্রাঙ্গণেরই কোনো একজনের বাড়ি থেকে এসছে পুজো নেওয়ার জন্য। তো খুব ভালো লাগলো, দুটো গোপালই কি মিষ্টি, তাই না? তিন ভাই বলরাম, সর্বেশ্বর, মদনমোহন মুর্শিদাবাদের বাজিতপুর গ্রাম থেকে এখানে আসে। এই স্থানে দুদিন পূজা নিয়ে আবার বাজিতপুরে ফিরে যান ঠাকুররা। এই দুদিনই ঠাকুরকে কেন্দ্র করে বসে মন্দির ঘিরে মেলা। তিন ঠাকুরের দর্শন খুব ভালো মতো হলেও ভক্তি ভরে করলাম প্রণাম। শেষ দিন হয় নরনারায়ণ সেবা, অসংখ্য ভক্তরা প্রসাদ গ্রহণ করে এই দিন। চলুন এবার মেলাতে একটু ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি তো করবোই, পেলাম ঠাকুরের চরণামৃত। এত সৌভাগ্য কি ছাড়া যায়? তারপরে নিয়ে নিলাম ওখান থেকেই ফল, কিন্তু তার আগে বললাম আর একটু দাও, কৃষ্ণেন্দুকে খাওয়াবো, তো ওকেও দিয়ে দিলাম চরণামৃত। তারপরে নিয়ে নিলাম ফল প্রসাদ, তা ভক্ষণ করে আমরা কিন্তু এবার শেষে মেলাতে ঢুকবো।
গ্রাম বাংলার প্রধান আকর্ষণ হচ্ছে জিলিপি পাঁপড়, না খেলে কিন্তু মেলা অসম্পূর্ণ থেকে যায়। তো আমি চলে গেলাম মেলার প্রথমেই জিলিপি আর পাঁপড় দেখতে। এই ভিন্ন স্বাদের জিলিপি মেলা ছাড়া আর কোথাও পাবেন না। আর আমাদের ভাগ্যও খুব ভালো ছিল, জিলিপি কিন্তু একদম গরম গরম ভাজা চলছিল তখনই। আমি কিন্তু সঙ্গে সঙ্গে একটা নিয়ে খেয়েও ফেললাম। আর এখানে জিলিপি ভাজা তোমাদের জন্য রেকর্ডও করেছি। তো চলো দেখতে থাকো। মেলা ঘুরে কি কি দেখতে পেলাম জানেন? নানান গৃহস্থালী জিনিস, সাজগোজের জিনিস, বাচ্চাদের খেলনার দোকান, মূলত এই মেলাগুলি বিক্রয় বস্তু। আসলে যখন পাঁচতলা শপিং মল ছিল না, বিনোদনের জন্য 5G phone ছিল না, সেই সময় গ্রাম বাংলার সাধারণ মানুষজনের কাছে হাট ও মেলা ছিল কেনাকাটার সাথে সাথে বিনোদনের একমাত্র সম্বল। কারা কারা গ্রামের এই মেলাকে মিস করছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার মেয়েটা থাকলে তো এইসব গাড়িতে চড়তেও ভীষণ পছন্দ করে, তো ওকে না নিয়ে এসে খুব মনটাই খারাপ করছিল। তারপরে দেখছিলাম কিছু বাড়ির টুকিটাকি জিনিস। এখানে দেখছিলাম এত সুন্দর সুন্দর কাপ সব 40 টাকা 50 টাকার সেট পাওয়া যাচ্ছিল, মানে দড়ি দিয়ে বাঁধা আছে, ওই সেটগুলো বিক্রি করছিল। তারপরে নিয়ে নিচ্ছিলাম মামের জন্য কিছু খেলনা, মানে আমার মেয়ের জন্য। আর এই গাড়িগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা। আর ছোট ছোট ফুলদানি যেগুলো দেখছিলাম সেগুলোর দামও ছিল কিন্তু মাত্র 30 টাকা। আর একটা কথা না বলে পারছি না, এই মেলাতে যে 30 টাকা 10 টাকা 7 টাকা পিস জিনিস বিক্রি হয়, সব থেকে বেশি খরচ কিন্তু এই দোকানেই হয়, কারণ কম দাম বলে অনেক কিছু কেনা হয়ে যায়। তারপরে দেখা যায় যে অন্য দোকানের থেকে বিলটা কিন্তু এই সব দোকানেই বেশি হয়। তো বেশ ভালো লাগলো সমস্ত জিনিস কেনাকাটা করে মেলাতে। আর মেলা ঘুরে তো আরও ভালো লাগলো। এই শীতের আমেজে মেলা ঘুরতে কার না ভালো লাগে। মেলার ভিডিও কিন্তু আসতেই থাকবে, কারণ শীতে আমাদের গ্রাম বাংলাতে কিন্তু প্রচুর মেলা হয়।
এই দেখো গরম গরম জিলিপি আমার এতটাই ভালো লেগেছে যে আরেকটা নিয়েই খেতেও শুরু করে দিলাম। এই হচ্ছে সেই প্যান্ডেল যেখানে ঠাকুরকে রাখা হচ্ছে। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা এগ রোল। এগ রোল নিয়ে নিয়েই ভাবছিলাম যে খাবো কি খাবো না, আমি খাইনি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, কারণ পুজো তো আমি গেছিলাম ঠাকুরের দর্শন করতে, তার জন্য আর খেলাম না। দিয়ে দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির পথে। রাত্রি হয়ে গেছে, মেলা ঘুরতে ঘুরতে বাড়ির পথে যেতে যেতে দেখো রাস্তার দুপাশে কত সুন্দর মেলা, মানে একদম মেন রোডের কাছেই কিন্তু এই ঠাকুরের মন্দিরটা। তার জন্য যে মেলাগুলো বসে সেগুলো একদম মেন রোড ঘেঁষায়, আর গলিতে গলিতে মেলা ঢুকে ঢুকে বসে। তো তার জন্য দেখো এই কত সুন্দর জায়গা কিন্তু ওরা নিজেরাই তৈরি করে নিয়েছে। গ্রাম বাংলাতে কিন্তু যাই হোক, জায়গা থাকুক না থাকুক, রাস্তা থাকুক না থাকুক, মেলা কিন্তু বসতেই হবে। আর মেলা নিজের মতো ঠিক জায়গা বানিয়ে নিবে। টাটা, আজকের মতো ভিডিও শেষ করছি। লাস্টে সেবাইতের সঙ্গে চলো একটু কথা বলি।
আচ্ছা, তোমার কত বছর হলো দেখা?
এখানে এখানে প্রায় 10 বছর।
হুম। 10 তোমার হয়ে গেল 10 বছর দেখা।
হ্যাঁ,
তার কীরকম পুরনো এখানে আসে, কত দিন তো?
এখানে খুব জোর 10-15 বছর হবে মানে।
আচ্ছা আচ্ছা, ঠাকুর আসে।
হুম, 10 আসা, হ্যাঁ।
আচ্ছা, আর মেলা কদিন থাকে?
মেলা দুদিন, আজ থাকবে, কাল থাকবে।
দুদিন থাকবে আজ। হ্যাঁ, জায়গাটার নাম বলো।
এই জায়গাটার নাম?
এটা আলের উপর মুর্শিদাবাদ।
আলের ওপর।
হ্যাঁ, দুদিন থাকবে।
দুদিন মেলা থাকবে।
এরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে একজন হিরোলায় থাকে, আর এরা তিন ভাই বাজিতপুরে থাকে।
হুম হুম হুম।
এরা তিন ভাই একসঙ্গে থাকে, ও একাই থাকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
হুম।
হুম হুম
চারবার পূজা হয়। সকালে হয় একবার 10টার দিকে, 12টার দিকে হয়, 3টায় একবার, 6টার সময় শেষ।
হুম। 10টার দিকে। হুম। 6টার সময় শেষ। দিনে চারবার পুজো।
হ্যাঁ, দিনে চারবার করে পূজা হয়। খিচুড়ির আয়োজন করা হয়েছে।
কাল খিচুড়ি খাওয়ানো হয়।
অনেক লোকের সমাগম হবে কালকে, অনেক ভিড় হয়।
নবনারায়ণ সেবা।
হ্যাঁ, নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। ওটা হবে সন্ধ্যাবেলা 6টা 7টা।
সন্ধ্যাবেলা 7টা থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
আচ্ছা।